আপনাদের নিশ্চয় মনে আছে আর জি করের ঘটনা, যে আর জি করের ঘটনা ঘিরে আমাদের রাজ্য, দেশ, বিশ্বের বিভিন্ন জায়গা তোলপাড় হয়ে গিয়েছিল। আর জি করের একজন মহিলা চিকিৎসক, যাকে নৃশংসভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল। সেই আর জি করে তারপরে একের পর এক ঘটনা সামনে এসেছে, দুর্নীতি সামনে এসেছে, মানে দুর্নীতির তদন্ত শুরু হয়েছে, দুর্নীতির অভিযোগ হয়েছে। তৎকালীন যিনি আর জি করের তৎকালীন অধ্যক্ষ ছিলেন সন্দীপ, সেই সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলে রাজ্য ভিজিল্যান্স কমিশনকে লিখিত অভিযোগ জানিয়েছিলেন হাসপাতালের তৎকালীন ডেপুটি সুপার আক্তার। আর সেই আক্তারকে এবার সাসপেন্ড করল রাজ্য সরকার। তার বিরুদ্ধেও কি অভিযোগ? দুর্নীতির অভিযোগ। এখন এই ঘটনা কিন্তু সামনে আসছে যে তাকে দুর্নীতির অভিযোগেই কিন্তু রাজ্য সরকার সাসপেন্ড করেছে। একটু বিস্তারিত আসছি। আনন্দবাজার.com থেকে আমি পড়ছি হেডলাইন, আর জি করের সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা সেই আক্তারকে সাসপেন্ড করল সরকার, অভিযোগ দুর্নীতিরই। মানে যিনি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন একসময় আর জি করের তৎকালীন যিনি অধ্যক্ষ ছিলেন সেই সন্দীপের বিরুদ্ধে, এই যে ডেপুটি সুপার আক্তার, তাকেই এবার দুর্নীতির অভিযোগেই সাসপেন্ড করলো রাজ্য সরকার। একটু ডিটেলসে আসি। আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলে রাজ্য ভিজিল্যান্স কমিশনকে লিখিত অভিযোগ জানিয়েছিলেন ওই হাসপাতালেরই তৎকালীন ডেপুটি সুপার আক্তার। 2023 সালে সেই অভিযোগ করা হয়েছিল, 2023 সালে কিন্তু। আর জি কর কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তিনিই কিন্তু প্রথম দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। কে? এই আক্তার আলী। আর সেই আক্তার আলী কি তাহলে এবার দুর্নীতিতে জড়িত? শুক্রবার স্বাস্থ্য দপ্তর সিবিআই তদন্তের কথা উল্লেখ করে আক্তারকে সাসপেন্ড করেছে, এই আক্তার আলীকে সাসপেন্ড করলো। এখন কেন আক্তার আলীকে সাসপেন্ড করা হচ্ছে তার ব্যাখ্যা দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য দপ্তর। সেখানে জানানো হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে আর জি করের আর্থিক দুর্নীতির তদন্ত করছে সিবিআই। সেই তদন্তে পরবর্তী সময়ে আক্তারের ভূমিকা উঠে এসেছে। মানে সিবিআই যে তদন্ত করছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই সিবিআই তদন্তে আক্তারের ভূমিকা উঠে এসেছে। আর জি করের তৎকালীন সহকারী সুপার সহকারী সুপার হিসেবে আক্তার হাসপাতালের প্রয়োজনীয় সরঞ্জাম কেনা বেচার তদারকি করতেন। পরে ডেপুটি সুপার হিসেবে ওই সব ব্যাপারে নিজের প্রভাব খাটাতেন। মানে তার বিরুদ্ধে যে অভিযোগ, তিনি যেই যে বিভিন্ন যে প্রয়োজনীয় সরঞ্জাম কেনাবেচার তদারকি করতেন, পরে ডেপুটি সুপার হিসেবে তিনি ওই সব ব্যাপারে প্রভাব খাটাতেন, এমন তথ্য পেয়েছে সিবিআই, এই দাবি করছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর যেটা জানিয়েছে, হাসপাতালের বিভিন্ন সরঞ্জাম কেনাবেচার ক্ষেত্রে সংশ্লিষ্ট এক সংস্থাকে সুযোগ পাইয়ে দেওয়ার বিনিময়ে লক্ষাধিক টাকা দাবি করেন আক্তার। শুধু তাই নয়, 2020 থেকে 2022 সালের মধ্যে আক্তারের অ্যাকাউন্টে 2,39,000 টাকা ঢুকেছে। তাছাড়া তার স্ত্রীর অ্যাকাউন্টেও 50,000 টাকা ঢুকেছিল ওই সময়। পাশাপাশি নিজের এবং পরিবারের বিমান যাত্রার ক্ষেত্রেও সুবিধা নিয়েছেন আরজিকরের তৎকালীন ডেপুটি সুপার। আর এই সব বিষয় খতিয়ে দেখার পরই তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। তবে এ ব্যাপারে আক্তারের সঙ্গে সংবাদ মাধ্যম থেকে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাকে যে অভিযোগে সাসপেন্ড করা হলো সেই সংক্রান্ত সিবিআই বা আদালতের কোনো নথি আমি পাইনি, আক্তার হোসেন কিন্তু জানিয়েছেন। এ ব্যাপারে তিনি বলেছেন যে আমার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করি, মানে তিনি তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করব বলেছেন। সেই সঙ্গে আরও জানিয়েছেন তিনি যে তার কাছে এই সংক্রান্ত কোনো নথি নেই, মানে আইনজীবীর সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, আইনজীবীর কাছেও কোনো তথ্য কিন্তু আক্তার পাননি। আইনজীবীর সঙ্গে যখন তিনি যোগাযোগ করেছেন তিনিও জানিয়েছেন যে তার কাছে ওই সংক্রান্ত কোনো নথি নেই। তো তবুও রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তর কেন এই পদক্ষেপ করেছে তার স্পষ্ট উত্তর আক্তার বলছেন যে তার কাছে নেই। তবে তিনি জানিয়েছেন দিন কয়েকের মধ্যেই তিনি এ ব্যাপারে আইনি পরামর্শ নিয়ে জানাবেন যে তিনি কি করবেন, মানে তিনি কি করবেন সে সিদ্ধান্ত নেবেন। তবে এই প্রসঙ্গে ওই যে আরজিকর যে ঘটনার যে সময় যে আন্দোলনের মুখ হয়ে উঠেছিল অনিকেত মাহাতো, যে ডাক্তার বাবু অনিকেত মাহাতো, চিকিৎসক অনিকেত মাহাতো, তিনি বলেছেন যে নিরপেক্ষ তদন্ত চাইছি। একজন ডেপুটি সুপার নন মেডিকেল যদি কোনো রকম নিয়ম বহির্ভূত কাজ করে থাকেন তাহলে স্বাস্থ্য ভবন বা উচ্চপদস্থ কর্তারা কি কিছুই জানতেন না? তিনি কিন্তু এই প্রশ্ন তুলেছেন অনিকেত মাহাতো। তবে সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে যারাই জড়িত থাকুক না কেন প্রকাশিত হোক, মানে দুর্নীতির সঙ্গে যারাই যুক্ত থাকুক প্রকাশিত হোক, এ কথা কিন্তু অনিকেত মাহাতো জানিয়েছেন। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তৎকালীন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু আর্থিক অনিয়মের অভিযোগ তুলে তুলে রাজ্য ভিজিল্যান্স কমিশনকে লিখিত অভিযোগ জানিয়েছিলেন ওই হাসপাতালেরই তৎকালীন ডেপুটি সুপার আক্তার। এই আক্তার 2023 সালে সেই অভিযোগ করা হয়েছিল। পরে আরজিকর থেকে তাকে বদলি করে পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়, বদলি করে দেওয়া হয়। সেখানে ডেপুটি সুপার অর্থাৎ নন মেডিকেল পদে তিনি কিছুদিন কাজ করেন, মানে এই আক্তার সেখানে কিছুদিন কাজ করেন। চলতি বছরের এপ্রিল মাসে তাকে আবার বদলি করে পাঠানো হয় উত্তর দিনাজপুরে। সেখানকার কালিয়াগঞ্জ হাসপাতালের ডেপুটি সুপার পদে দায়িত্ব সামলাচ্ছিলেন। তারপরে জানা গিয়েছিল সম্প্রতি তিনি পদ থেকে ইস্তফা দেওয়ার কথা জানিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরকে, মানে চিঠি দেন যে স্বাস্থ্য দপ্তরকে যে তিনি ইস্তফা দিতে চান, সেই ব্যাপারে তিনি স্বাস্থ্য দপ্তরকে চিঠি দেন। তবে তার সেই ইস্তফাপত্র গ্রহণ করা হয়নি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। পরিবর্তে এবার সেই আক্তারকে সাসপেন্ড করলো স্বাস্থ্য দপ্তর, এবং এই সাসপেন্ডটা কিন্তু মানে যেন তেন কারণে নয়, তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগে মানে যেটা তাকে সাসপেন্ড করা হচ্ছে, মানে তাকে সাসপেন্ড করলো দুর্নীতির অভিযোগে। এখন কি সত্য সেটা তো সামনে পরবর্তীকালে বেরিয়ে আসবে, কিন্তু এই আক্তার হোসেন কিন্তু এক সময় একেবারে মানে সাড়া ফেলে দিয়েছিলেন যখন তিনি আরজি করের ডেপুটি সুপার হিসাবে, তৎকালীন ডেপুটি সুপার হিসাবে তৎকালীন যিনি সুপার, তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে যখন তিনি আর্থিক অনিয়মের অভিযোগে তিনি রাজ্য ভিজিল্যান্স কমিশনকে লিখিত অভিযোগ জানিয়েছিলেন এই আক্তার হোসেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তখন কিন্তু সারা রাজ্যে একটা সাড়া পড়ে গিয়েছিল। এখন আবার সেই আক্তার হোসেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে এবং তাকে সাসপেন্ড করা হয়েছে। আমরা চাই ঘটনা সত্য সামনে আসুক, যেটা অনিকেত মাহাতো, চিকিৎসক অনিকেত মাহাতো বলেছেন, সত্য প্রকাশ হবে, এটাই আমরা চাই।